বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী।
আমাকে ছেড়ে দাও মাসি।
চল পদ্মা চল।
আহ ওগো মাসি, আমাকে কোথায়
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
নিয়ে আসলে?
ওরে ওরে মনসা, দেখ কি সুন্দর পৃথিবী, কি সুন্দর আলো বাতাস, আর কি সুন্দর হাওয়া।
তাই তো, কি সুন্দর আলো বাতাস, কি সুন্দর পৃথিবী। ওগো মাসি, এই পৃথিবীতে আমি কোনোদিন দেখিনি।
হ্যাঁ হ্যাঁ,
মাসি, এই পৃথিবীতে আমাকে কেন নিয়ে আসলে?
ওরে মনসা, তুই কখনো এই পৃথিবী দেখিস নাই, তাই আমি তোকে এই পৃথিবীতে নিয়ে এসেছি। তাহলে এই পৃথিবী কি তোর ভালো লেগেছে?
হ্যাঁ গো মাসি,
তাহলে
এই পৃথিবী আমার ভালো লেগেছে। ওগো মাসি, এই পৃথিবীতে আমাকে কেন নিয়ে আসলে?
ওরে মনসা, এই পৃথিবীতে নিয়ে এসেছি তোকে একটি সুখবর দেওয়ার জন্য।
সুখবর?
হ্যাঁ হ্যাঁ,
বলো মাসি।
তাহলে শুন মনসা, এ পৃথিবীতে তোর মাতা আছে, তোর পিতা আছে।
মাতা আছে, পিতা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে কোনোদিন বলিনি।
ওগো মাসি, আমার পিতাকে পাবো কোথায়?
ওরে মনসা, তুই এই রাস্তায় বসে থাক, আর তোর পিতা ধর্ম প্রচার করার জন্য এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
ওগো মাসি, আমার পিতাকে আমি চিনব কেমনি?
ওরে মনসা, তোর পিতাকে চিনতে হলে তোর পিতা হলো ইয়া বড় লম্বা, হ্যাঁ, ডাগর ডাগর চোখ, বাঁশির মতো নাক,
ইয়া বড় লম্বা, ডাগর ডাগর চোখ, বাঁশির মতো লাগ,
আর গলায় আছে সাপ, হাতে ত্রিশূল, দেখেই তুই চিনে নিবি।
গলায় সাপ, হাতে ত্রিশূল। সত্যি বলছো মাসি?
হ্যাঁ হ্যাঁ,
ওগো মাসি, আমার পিতাকে আমি পাবো কোথায়?
ওরে মনসা, তুই এই রাস্তায় বসে থাক, আর বসে থাকলি তোর পিতাকে দেখতে পাবি। ওরে মনসা, ওই তো দুটি পাখি দেখা যাচ্ছে, আর একটি পাখি আমাকে এনে দে না মনসা।
বলো মাসি। ওগো মাসি, কি সুন্দর পাখি, পাখি দুটি ধরে দাও না মাসি। মাসি, আমাকে পাখি দুটি ধরে দাও মাসি। মাসি,
ওই তো ওই তো সে নির্জন কানন, ওই নির্জন কাননে বসে বসে আমার এখানে লাভ সাধন করে নেব, আর করে নেবো আমার গুরু নাম আরাধনা। তাই তো চলে যাবো আমি সে নির্জন কাননে। ওই তো নির্জন কাননে বসে বসে আমার গুরু নামই করে নেব। একই একই হঠাৎ করে নির্জন কানন খানি কেন আলোকিত হয়ে গেছে? তবে কি নির্জন কারণে প্রাসিদ মহাদেব দেববংশের জন্ম নিয়েছে? তবে কি না দীর্ঘদিনে ওগোকে তুমি দেবা দেবী মহাদেবী তোমাকে আর্তনাদ করেছে, তুমি দেবা দেবী মহাদেবের আর্তনাদে সাড়া দিলে আমি তোমাকে দিয়ে যাবো।
না, আমাকে অভিশাপ দিবি না।
কি কি
আমি দেব না, ধনব না, আমি একজন মানুষ।
তাহলে মানবী হয়ে কেন তুমি সেই নির্জন কাননে একা একা বসে আছো? বলো নারী, কোথায় বাড়ি, কোথায় ঘর, আর কিবা তোমার মাতা পিতা, কিবা নামই তোমার?
হ্যাঁ, আমি লোকের মুখে শুনেছি
সদি
আমার পিতা নাকি এই রাস্তায় চলাফেরা করে, তাই আমি এই জায়গায় বসে আছি।
পিতা একই ওগো নারী,
বলুন।
তোমার পিতা পরিচয় তাহলে বলো, তোমার পিতার নাম কি?
অবশ্যই আছে, আমার পিতা দেবে দেব মহাদেব শিব ঠাকুর।
কি না ওগো নারী, দেবাদেবী মহাদেবের জাত সন্তান তুমি, তুমি একেবারে বলো কোথাও হতে বাধিত হয়েছে, আরে কেন বা তোমার জন্মগত পরিচয়
বলুন। হ্যাঁ, অবশ্যই আমার পরিচয় আছে, অবশ্যই জন্মের পরিচয় আছে।
বলো। তাহলে বলো কন্যা,
হ্যাঁ,
বলো কিভাবে তোমার জন্ম, আর কোথায় তোমার জন্ম হতে বাত বতে বলো।
ওগো, আমি কি সত্যি সত্যি দেখছি?
একই
ওগো পিতা দেবতা,
একই
পিতা বলুন।
ওগো নারী, তুমি যে আমার অর্জাত সন্তান আর আমি তোমার জন্মগত পিতার কোনো পরিচয়
ওগো, ওগো পিতা, হ্যাঁ হ্যাঁ, আমার জন্মের পরিচয় আছে।
বলো মা।
আমি বলছি আপনি শুনুন। আপনি যখন আপনি যখন কৈলাস ভবন যাত্রা করেছিলেন, পাখি পাখির মিলন হয়েছিল, ওই মিলন দেখে আপনার আশেক হয়েছিল।
তাহলে বলো। হ্যাঁ, একই
ওই আশেকের চোটে এক ফোঁটা মণি পড়ে যায় ওই পদ্মার পাতার উপর। ওই পদ্মার নাল দিয়ে ওই পাতার লগর দিয়ে বাসক দেবী আমাকে লালন পালন করে
তারপর কি হয়েছিল?
আর নাম রেখেছে মনসা।
মনসা, বলো তারপর কি হয়েছিল?
হ্যাঁ,
আর কিভাবে তুমি জন্ম বাদে ত্রিভুবনে আসলে, আর কেন বা তুমি পাতাল নগরের স্ত্রী জগতেই আসলে?
ও গো পিতা দেবতা, আমাকে যে ওই বাসক দেবী,
পাঁচশো রানী, পাঁচশো কি একে বলেছ?
হ্যাঁ হ্যাঁ, বাসক রানী আমাকে এখানে নিয়ে আসছে আর আপনার কথা বলেছে।
আরে আর স্ত্রী জগতে সে পাতাল নগর বাসক রানী, সেই বাসক রানী তোমাকে লালন পালন করে বারো বৎসর পর ন হলেই তাই তোমাকে দিয়ে গেছে স্ত্রী জগতে ধরা যাবে।
হ্যাঁ গো পিতা দেবতা বলো।
ওগো নারী, সত্যি যদি তুমি আমার জাত সন্তান হয়ে থাকো, তোমাকে নিয়ে যাবো আমার সেই পঞ্চমরাজ্যে, সেখানে রয়েছে আমার অর্ধ নগরী পার্বতী। সে যদি তোমায় কন্যা বলে স্বীকার করে, আমি দেবাদেবী মহাদেবী তোমায় কন্যা বলে স্বীকার করবো। আর সেখান থেকে নিত্য বিনাশ আমি তোমাকে দিয়ে যাবো অভিশপ্ত।
ও গো পিতা দেবতা বলুন, আমি আপনার সঙ্গে যাব।
মা যাবে মা?
হ্যাঁ গো পিতা দেবতা।
তাহলে কিভাবে তোমাকে নিয়ে যাব? তোমাকে পুষ্প ফুল বানিয়ে আমার তীর্থ ঝোলাতে তুলে নেব না, রাস্তা ভাবে এক ভাবে আমার সেই পুষ্প মাঝে সেই কৈলাস ভবন যাত্রা করবে।
ঠিক আছে পিতা দেবতা,
এবার তুমি আমার পুষ্পরত স্বর হও, আমি যে মুক্ত হওয়া আরে মুক্ত হতে স্বর্গধামেই যাত্রা করবো।
তাই চলুন।
ইহ কি হাই গো ওরে যা সেই যে শিবস্কা কৈলাস রে।
পদ্মা না সঙ্গে গো লইয়া শিবরে শরণে ও রালি দিল তুই না আজ পথের মাঝে গো যাইয়া তোর দিল ওইখানে থা ইয়ানা শিবরে শিবরে শরণে ও রালি দিল খালে রাজারে দেশে গো যাইয়া তোর দিল। একই মা, তুই কেন আমার পুষ্পরথ থেকে জমিনে পড়লি?
ওগো পিতা দেবতা, আমি আপনার সঙ্গে যাব না।
মা কেন? তাই তো রাখাল ভোরবার এসেছি, তাই তো রাখাল গণের সীমানাতীত হয়েছে। এই রাখালে
ওগো পিতা দেবতা,
মা,
আমি এইভাবে আপনার সঙ্গে যাব না, অন্য কোনো ব্যবস্থা করুন পিতা দেবতা।
মাগো, তুই আমার পুষ্পরথ থেকে জমে পড়েছিস, তুই এভাবে যাবি না, তাহলে কিভাবে যাবি?
না না না, আমাকে পদ্ম ফুল বানিয়ে আপনার ঝুলির পরে নিয়ে যান।
তাই নাকি?
হ্যাঁ গো পিতা দেবতা, বলুন।
ওকে বসবাদী, এবার তুই আমার পুষ্পরথে সর হ, আমি তোকে পদ্ম ফুল বানিয়ে আমি নিয়ে যাবো আমার সেই পদ্মবাদী রাখালে রে। ওরে পদ্ম ফুলের তোরা গো লইয়া শিবরে শরণে
তাই চলুন পিতা দেবতা।
ছি ছি, ঘৃণায় মরে যায়। শিব ঠাকুর হলো একটি বুড়া মানুষ, সে বারো বছরের যুবতী নিয়ে ঘোরাফেরা করছে। আজ হতে তাকে আমরা দেবতা বলে স্বীকার করব না, তাকে কখনো পূজা দেব না। ছি ছি ছি, ঘৃণায় মরে যায়।
আহ,
কি রে মা?
ওগো পিতা দেবতা, আপনি শুনতে পারলেন না পিতা দেবতা?
মা গো, কি হয়েছে?
ওই রাখাল কি বলে গেল, কি অপমান করে গেল?
কি বলেছে? অপমান। মা গো, এমন কি অপমান করেছে তুই আমার পুষ্পর থেকে জমিনে নেমে পড়েছি।
বলুন। ওগো পিতা দেবতা, আমি যেতে পারি, আমি যেতে পারি পিতা দেবতা, কিন্তু একটি কথা বলুন, আমার কথা আপনি রাখবেন?
মা বলো, আবার কি বলে? মা, আমি তোকে কথা দিচ্ছি, এই মহাবর পূর্ণিমাতেই দেবাদেবী মহাদেবীর কাছে যে বর চাবি আমি তোকে সেই বরই দান করে দেব।
ওগো পিতা দেবতা, আমি বেশি কিছু চাবো না, শুধু চাবো আপনার যে তেত্রিশ কোটি কালো লাগাচ্ছে সেগুলো আমার হলা করে দিতে হবে।
মাগো, তাহলে বল। হ্যাঁ, না মাগো, এই কালো লাগছে খেলার পুতুল নয়, খেলা শেষ হলে তাকে জমিনে ফেলে দেওয়া যাবে না।
বলুন। ওগো পিতা দেবতা, আমি তো আপনারই মেয়ে পিতা।
হ্যাঁ মাগো, তুই আমার কাছে অন্য বর চেয়ে নে, তবু তোকে কালো লাগের বর দান করবো না।
বলুন। না না না, আমি অন্য কিছু চাবো না পিতা দেবতা, আপনার যে তেত্রিশ কোটি কালো লাগ দিতেই হবে।
তাহলে মাগো, এই কালো লাগের অধিকারী হতে যার অনন্য হইতে হবে।
বলুন।
পারবি তুই অনন্য স্মৃতি মাসি সরমাদিস সেই দেববংশের নামরটাতে।
গো পিতা দেবতা, বলুন
মাগো, আমার সে কালো লাগের অধিকারী হতে তিনটি অর্থকর অবিরাপ্ত করতে হবে। পারবি তুই সে তিনটি শর্ত?
বলুন বলুন পিতা দেবতা, আপনার তিনটি শর্ত কেন?
মা,
আপনার যদি হাজার শর্ত আমাকে দেন, আমি মাথা পেতে নিব পিতা দেবতা।
তবে কর্ণপাত করেনি। এই শ্রী জগতে ধরা দামে যে ভক্তের ঘরে অশ্বমাদি মার্চ হবে সেকে তো কখনো অনুবাদ করা যাবে না।
ঠিক আছে পিতা দেবতা, আপনার কথা আমি অক্ষর অক্ষরে পালন করব।
আর দ্বিতীয় শর্ত, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নামে তোর সভাতে কাটতে হবে।
বলুন।
এই শ্রী জগতে আমার ভক্তের ঘরে এক পুত্র জন্ম নেবে, তাকে কখনো কালো লাগ দিয়ে আঘাত করতে পারবি না।
ঠিক আছে পিতা দেবতা, আমি আঘাত করব না।
তবে পারবি তুই আমার দেওয়া আঘাত শোভা পালন করতে?
হ্যাঁ গো পিতা দেবতা, বলুন।
ওগো মা, এবার তুই সরাদাতিসি সেই দেবাদেবী মহাদেবের নামে আর্থনাদ করে নে, আমি তোকে কালো লাগের অধিকারী দান করে দিয়ে আসছি।
ঠিক আছে পিতা দেবতা, এই তো আমি আসন পেতে বসি।
চারে চারে মাই চারে কালো রাখছি দাঁড়ে আসিল অধিকারী সর্বশ্রমাদিত দানে এই তো চলে যাস।
শান্তি সর্বদানি তাই তো ফলে যাতে নাগর অধিকারী। ছিল অধিকার, তোকে দিয়েছি অধিকার।
ওগো পিতা দেবতা,
মা
এইবার আমাকে আশীর্বাদ করে।
আশীর্বাদ।
হ্যাঁ গো পিতা দেবতা, বলুন
মাগো ওঙ্কারী দেবাদেবী মহাদেবীর শ্রদ্ধাতে তাই তো দেবাদেবী মহাদেবের একমাত্র সন্তানে তোকে দিয়ে যাচ্ছি আশীর্বাদের বাণী। মাগো এবার তুমি আমাকে বিদায় করে দাও, আমি যাব।
বলুন।
আমার যে যেতে হবে আমার ভক্তর সঙ্গে লাভ করতে, আমি বিদায় রে মা। তবে তুই একটি কথা মনে রাখিস, এই শ্রী জগতে গৌর এবং কৃষ্ণ ভক্ত করে যাহাই আছে না কেন, তাদের কাছ থেকে প্রেমাঞ্জলি নিয়ে আবার তুই স্বর্গ ধামেই চলে আসবি। বিদায় মা, বিদায়, বিদায়, বিদায়।
বিদায় পিতা।
মা গো,
বলুন
চেয়েছি তুই নাগের অধিকারী, দিয়েছি তোকে নাগের ঋষি।
গো পিতা দেবতা। হ্যাঁ হ্যাঁ
তাই তো কোথায় পাবি তুই পুষ্পাঞ্জলি? কে দেবে তোর দেবীত্ব শিকার?
তাই তো।
কোথায় করবি তোর একটি পূজা?
হ্যাঁ গো পিতা দেবতা, বলুন
ওগো মা, তোর পূজা পেতে হলে কোথায় যেতে হবে জানিস?
কোথায় যেতে হবে?
সে উজাননগর আমার পরম ভক্ত, সেখানে রয়েছে চাঁদ সদাগর, তার কাছ থেকে যদি একটি পুষ্পাঞ্জলি আদায় করতে পারিস, এই পৃথিবীতে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যাহাই আছে না কেন সবাই তোকে দেবীত্ব স্বীকার করবে। আর সেখান থেকে নিঃশ্বাস আসলে সবাই তোকে দিয়ে যাবে।
ঠিক আছে পিতা দেবতা। ওরে না।